টয়লেট চেয়ার এবং এরকম সোয়ান চেয়ার একজন দরিদ্র অসুস্থ মানুষের আরা উপহার দিতাম স্যার। রহমান রহিম। দেশত এবং বিদেশত যারা মতো তার ভিডিও সেভেলে যুক্ত হইন বেক্ষণের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং বেক্ষণের স্বাগতম জানাই। দর্শক, ওনারা চাইতে লাগুন মানবিক জাফর মিনু ফেসবুক ফেসবুক এবং মানবিক জাফর মিনু ফাউন্ডেশন বাংলাদেশ ইউটিউব চ্যানেল তুন। টয়লেট চেয়ারের সাথে সাথে আরা এলে সোয়ান স্যার সে অসুস্থ লোকেরা উপহার দিতাম স্যার। কারণ ওনারা মনে করতে লাগুন ভাই এই শেয়ারিং তো সামান্য জিনিস, আসলে ওনারা নবুঝতে লাগুন। যারা তো ওনারা তো টিয়া পয়সা ধন দৌলত আছে ওনারাই বুঝতেন না। আবার এত কিছু কিছু মানুষ ওনারা বুঝিবেন। একজন অসুস্থ মানুষ এই লেখান টয়লেট চেয়ার বলে কত যে কষ্ট করেন, সে ব্যক্তি, সে অসুস্থ ব্যক্তি ভুক্তভোগী এই ধরনের যারা আছে তারা হইতে পারে। কোন সতর্ক গড়ির ঈদের দেখা যাচ্ছে আর আর মানবিক জাফর মিনু ফাউন্ডেশনের লোগো ব্যবহার করি এবং ফেস অনেক ব্যবহার করে তারা আর আর ফাউন্ডেশনের নাম ধরেই অসুস্থ লোকিত ফর্ম গরম করে বলে হয় পাঁচশো টিয়া হাজার টিয়া এলে টিয়া লুজার গোর, কিন্তু ইয়েনত দেয় আইন ন। আই আবার ওনারা জানাবি ওনারা মানবিক জাফর মিনু ফাউন্ডেশনের পক্ষ থেকে যদি সেবা ফাইবার যদি ইচ্ছুক তখন তাহলে ওনারা আল্লাহ ভিডিও কল হতা হইতে পারিবেন। আগে ফেস আইনে ইয়েন ওনারা কনফার্ম হইবেন, কারণ বাংলাদেশের ভিতরে অনেক প্রতারক অকল বাইরে গিয়ে বিভিন্ন যারা মানবিক কাজ করে তারার নাম ব্যবহার করি দরিদ্র অসুস্থ মানুষের সেবা দিব বলে হই পাঁচশো টিয়া ফর্ম লাগিব, তোমার তিরিশ হাজার টিয়া দিব, এইও তাইও বিভিন্ন তারা কষ্ট দেয়। এলে এই মাসের ভিতরে আর ম্যাক্সিমাম তিন হতে চারজন আরো অবজেকশন দিয়ে আই ওনারা ফরমান নাম দিল। এই সন ভিডিওর স্ক্রিনত আর আর লোগো ব্যবহার করি একজন হোয়াটসঅ্যাপ ব্যবহার করি এই ব্যক্তি ইবে উগ্র মহিলা অসুস্থ লোকিল ব্যক্তি ইবে প্রায় নশো টিয়া এগারোশো টিয়া হাইবে গিয়ে যে ব্যক্তি অসুস্থ লোকিত হাই সে ব্যক্তি আর এই হোয়াটসঅ্যাপ ইবে আর আর লোক ইবে ব্যবহার করি লম্বর ইবে যে ব্যবহার করি আর দিয়ে ডকুমেন্ট হিসেবে যখন দিয়ে দনের পর দিয়ে এখন সে ব্যক্তির লাই আলোচনা করি, আলোচনা করানোর পর দিয়ে তারা এমন ভাবে হতা হই সে ব্যক্তি বাধ্য হই ওই ব্যক্তির টিয়া ফেরত দিবার লাই। এরপর এই ব্যক্তি এবার আমি হই দেখি ওনারা যদি ভবিষ্যৎ যদি আরা ফাউন্ডেশন লোগো ব্যবহার করুন আর নাম ব্যবহার করে যদি অসুস্থ লোক যদি কোনো টিয়া পয়সা যদি হন তাহলে ওনারার বিরুদ্ধে আমি মামলা করি পেলাই বাধ্য থাকুম। আই এখনো ওনারা সতর্ক করে দিই যারা আরা ফাউন্ডেশনের লোগো ব্যবহার করি এবং মানুষের অসুস্থ লোকের ওনারা এই যে সেবা দিবেন নাম ধরি ওনারা টিয়া হাইতে লিখবুন পাঁচশো এক হাজার দুই হাজার, কিন্তু ওনারা উপযুক্ত প্রমাণ যদি পাই ওনারার বিরুদ্ধে আমি মামলা করি পেলাই বাধ্য থাকুম। প্লিজ যারা ওনারা আরে ভালোবাসুন ওনারা ভিডিও ওনারা শেয়ার করে দিবেন এবং ওনারা ভিডিওর নিচে I comment করিবেন। ধন্যবাদ।